হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমি কি কি করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রাত্রে চলে গেছিলাম একটা স্বাদের অনুষ্ঠান, ওটা ছিল আমাদের ওখানে কাজ করে ছেলে, তো ওর বউয়ের স্বাদ। তো যদিও পা ভালো না, কিন্তু যেতেই হবে, না গেলেও আমাকে রোজ দিন কথা শোনাবে। তো ভাবলাম যে না, চলে যাই। তারপর দেখো রাত্রে থেকেই বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হয়েছে। এই ভিডিওটা আমার কালকে পোস্ট করার কথা ছিল, কিন্তু কালকে এতটাই নেট প্রবলেম ছিল আমি ভিডিওটা কিছুতেই আপলোড দিতে পারছি না। আপলোড দিয়েছি কিন্তু হচ্ছিল না, মানে এত প্রবলেম হচ্ছিল, তার যার জন্য ভিডিওটা আবার আজকে আপলোড দিতে হয়েছে। যদিও আমার ডেলি ব্লগ, ডেলিটা আমি ডেলি আপলোড দিই, কিন্তু প্রবলেমের জন্যই কালকে দিতে পারিনি। বৃষ্টি থাক যাই থাক, ও তো মানবেই না, এই বাড়িতে আসবেই। তো ও আসার জন্য চেঁচামেচি করছে, তারপর ওই যে ওকে নিয়ে এসেছে। তো এসে ওই যে যতক্ষণ না ও লাইটের এই সুইচগুলো দিচ্ছে নিজে, ততক্ষণ ওর শান্তি নেই। এসে আগে ওগুলো করবে ও। তো দেখো কতটা বিচ্ছু, সুইচ দেবে, এগুলো তো মানে ঘরের লাইট নয়, দুটো, একটা তো চার্জার আর একটা হচ্ছে বাইরের লাইট, ওটা দিয়ে ও নাচবে। লাইট, লাইট বলতো না, ডাট, বাবার ডাট। এবার লাইটটা অন্য জ্বলবে, ওটাতেও খুশি, লাইট জ্বলুক না জ্বলুক বলবে লাইট, আর নাচবে একটু। তারপর সকালে খাওয়া হয়েছিল, খিচুড়ি করেছিলাম। তারপর ওই যে কিছু চাল ছিল, বার্থডে সময় আনা হয়েছিল, ওই চালগুলোই ছিল ফ্রাইড রাইসের। তো ওর জন্য ভাবলাম যে না, আজকে একটু করা যাক, এমনিতে বৃষ্টি আছে, বৃষ্টিতে একটু ভালো মন্দ খেতে বেশ ভালোই লাগে। তো তার জন্য আর ওই দিদিভাইগুলো রান্না করেছিল বার্থডেতে, বেশ ভালো কাজ ওরা করে দিয়েছিল, দুটো যা আমার। তো ওদেরকেও বলেছি যে আজকে আমি রান্না করছি, ওদিন তো তোমরা কাজ করেছো ভালোই, তাও দিদিভাই সব কেটে কুটে দিয়েছে, আর আমি করে নিচ্ছি রান্না। তো আমার এভাবে রান্না করে কিন্তু রান্না করতেও ভালো লাগে, রান্না করে খাওয়াতেও ভীষণ ভালো লাগে। আর ওদিকে আমাদের লেবারও আছে আজকে, তো ওদের জন্যও রান্না করব। তো আজকে চিকেন করব না, ফ্রাই আর হচ্ছে আলুর ঝোল করবো একটু, মানে শুকনো শুকনোই করবো, কারণ বর বাড়িতে ছিল না, সে কাজে গেছে। আমি আর বলিও নি যে এনে দাও, তারপর না একটু করে নিই, অনেকদিন থেকেই চালগুলো আছে। আর ব্রোকলি আনা হয়েছিল, ব্রোকলিগুলো নষ্ট হচ্ছে, তার জন্য ব্রোকলিগুলোর জন্যই মানে তাড়াতাড়ি। তো সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা। তারপর ওদিকে মা বোন ওদেরকে ডেকেছে, ওদিকে দু যা আর ওদের বাচ্চা কাচ্চা, মানে বেশ ভালোই কয়েকজন। তারপর আমাদের কাজের আছে দুটো ছেলে। তো কাজের ছেলে থাকলে ওদের জন্য ডাল রান্না করতে হয়, কারণ দুপুরবেলা খাবে, সেই শুকনো শুকনো খাবার একদমই পছন্দ না। আর ডাল হলে ওদের মানে খুশি, ডালটা চাই। আর কাউকে খাওয়ালে মানে ডাল ছাড়া যেন হয় না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের বাড়িতে সেভাবে ডাল খাওয়া হয় না, আমার বর একদমই ডাল খেতে ভালোবাসে না। আর ডাল খেলেও সে একদম হালকা করে রান্না করতে হয়, কিন্তু দুজন মানুষের ডাল রান্না কতটুকু ডাল রান্না করবে, এতটুকু হালকা ডাল করাই যায় না। ওই যে এদিকে আমি করে নেবো আলুর ঝোল, মানে আলুর ঝোল দিয়েই আজকে ফ্রাই ফ্রাই খাওয়া হবে।
আর হ্যাঁ, আমি ভিডিও আগের দিন দিইনি, এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। আজকে কিন্তু আমার একাদশী, এই ভিডিওটা আগের দিনের।